বনে শিকারীরা নির্ভয়ে শিকার করে, কিন্তু আমরা কি তাদের প্রাকৃতিক খাদ্য তালিকায় আছি? বন্য শিকারীদের কাছে মানুষ শিকার কি সহজ? বন্য প্রাণীরা মানুষকে কিভাবে দেখে? শীঘ্রই আসছে আপনাদেরই WILDES LIFE পেজে। উত্তর জানতে চোখ রাখুন। প্রিয় মানুষ, অপরিচিত শিকার। বন্য প্রাণীরা মানুষকে শিকার যোগ্য ভাবে না। আমরা তাদের জন্য অপরিচিত এবং অপ্রত্যাশিত, যা তাদের সতর্ক করে তোলে। আমাদের দৈনন্দিন আচরণ, শব্দ এবং উপস্থিতি তাদের কাছে একটি ঝুঁকিপূর্ণ এবং অজানা পরিস্থিতি তৈরি করে, তাই তারা সাধারণত আমাদের এড়িয়ে চলে। জীব বৈচিত্র্যের অভিযোজন। শিকারী প্রাণীরা কোটি কোটি বছর ধরে নির্দিষ্ট শিকার ধরার জন্য অভিযোজিত হয়েছে। জেব্রা, হরিণ বা অন্য প্রাণী তাদের প্রাকৃতিক শিকার। মানুষ উচ্চতায় সোজা হয়ে দাঁড়ায়, যন্ত্রপাতি ব্যবহার করে, তাই তাদের শিকার তালিকায় নেই। তারা আমাদের চিহ্নিত করে শিকার যোগ্য নয় হিসেবেই। অযথা ঝুঁকি নিতে অনাগ্রহ। মানুষকে আক্রমণ করতে প্রাণীদের অনেক শক্তি ও ঝুঁকি নিতে হয়। শিকারের চেয়ে এতে লাভ কম। আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এবং অতিরিক্ত শক্তি ব্যয়, এই দুটি কারণে মানুষের ওপর আক্রমণ করা তাদের জন্য অর্থহীন। তাই অধিকাংশ বন্য প্রাণী মানুষকে এড়িয়ে চলে। ঋজু দেহ ভঙ্গিতে ভয়। মানুষের সোজা দাঁড়ানো ভঙ্গি বন্য শিকারীদের অন্যান্য শিকারের তুলনায় আলাদা। এটি আমাদের দেখতে বড় ও শক্তিশালী করে তোলে। এমন ঋজু ভঙ্গি শিকারীদের মনে দারুণ ভয় তৈরি করে, আর হ্যাঁ, সেটাই আমাদের প্রাকৃতিক নিরাপত্তা হিসেবে কাজ করে। সংখ্যায় শক্তি। মানুষ একা নয়, বনে দল বেঁধে চলতে অভ্যস্ত। শব্দ, আলো, শারীরিক গঠন এবং আচরণের মিলিত প্রভাব প্রাণীদের বিভ্রান্ত করে। গ্রুপে চলাই আমাদেরকে শক্তিশালী করে তোলে। শিকারীরা সাধারণত এমন একটি বড় এবং অপ্রত্যাশিত গোষ্ঠীকে চ্যালেঞ্জ করতে চায় না। সরঞ্জামের শ্রেষ্ঠ ব্যবহার। মানুষ প্রাকৃতিক অস্ত্র তৈরি করতে জানে। পাথর, ছড়ি, প্রাচীন হাতিয়ার সবই আমাদের দূর থেকে আক্রমণ করার ক্ষমতা দেয়। এমন আচরণ বন্য শিকারী প্রাণীদের বিভ্রান্ত করে এবং আমাদের বিপজ্জনক শিকার হিসেবে তুলে ধরে। অজানার ভীতি। প্রাণীরা পরিচিত ও পূর্বানুমানযোগ্য পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু মানুষের আচরণ অপ্রত্যাশিত এবং জটিল, যা তাদের বিভ্রান্ত করে। অজানা শব্দ, হঠাৎ চলাফেরা বা প্রযুক্তির ব্যবহার প্রাণীদের সতর্ক করে তোলে। অভিজ্ঞতা থেকে নেওয়া শিক্ষা। বন্য প্রাণীরা খুবই বুদ্ধিমান। একবার মানুষের সঙ্গে মুখোমুখি হলে তারা শিখে যায়, এদের এড়িয়ে চলাই তাদের জন্য নিরাপদ। এই শিক্ষা তাদের জীবনের অভিজ্ঞতার অংশ হয়ে যায়, যা তাদের বন্য জীবনে বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ।
মানুষের প্রতিনিয়ত উপস্থিতির প্রভাব। জাতীয় উদ্যান ও বনাঞ্চলে মানুষের উপস্থিতি প্রাণীদের আচরণ পরিবর্তন করে। তারা রাতে শিকার করে বা মানুষের চলাচলের পথ এড়িয়ে চলে, যাতে সম্ভাব্য সংঘাত এড়ানো যায়। আশ্চর্য লাগলেও এটি তাদের নিরাপত্তা নিশ্চিত করে। মানুষকে চিনতে সক্ষম তারা। কিছু বন্যপ্রাণী মানুষের ভয়ঙ্কর বা বন্ধুভাবাপন্ন কণ্ঠের পার্থক্য করতে পারে। হাতিরা এমন বুদ্ধিমত্তার পরিচয় দেয়, যা তাদের নির্দিষ্ট প্রকৃতির মানুষের উপস্থিতি বোঝার ক্ষমতা দেয়। হ্রাসমান প্রাণী সংখ্যা। প্রাকৃতিক বাসস্থান হ্রাস ও অত্যধিক শিকার বন্যপ্রাণীর সংখ্যা কমিয়েছে। ফলে মানুষের সঙ্গে সংস্পর্শও অনেক কমে গেছে। এনকাউন্টার কমে যাওয়ার ফলে প্রাণীরা মানুষের প্রতি আরও ভীত, সচকিত হয়ে উঠেছে। হামলার ব্যতিক্রম। হ্যাঁ, ক্ষুধা, আঘাত, অসুস্থতা বা মানুষের হাত থেকে খাবার পাওয়া কিছু প্রাণীকে আমাদের আক্রমণ করতে প্ররোচিত করে। তবে এটি খুবই বিরল ঘটনা, কারণ অধিকাংশ বন্যপ্রাণী শুনতে অবাক লাগলেও স্বাভাবিকভাবে শান্তিপ্রিয়। প্রাকৃতিকভাবে আগ্রাসী নয়। বন্য প্রাণীরা মূলত আগ্রাসী নয়। তাদের লক্ষ্য জীবনযাপন এবং শক্তি সংরক্ষণ। অনাবশ্যক সংঘাত এড়িয়ে চলা আসলেই তাদের বেঁচে থাকার এক চমকপ্রদ কৌশল। আদিবাসী বনবাসীদের জ্ঞান। আদিবাসী বনবাসীরা জানে বনের প্রতিটি কোণ, ঋতুর সঙ্গে প্রাণীর চলাফেরার পথ তারা বুঝে নেয়। তারা প্রাণীদের প্রতি সম্মান দেখায়, প্রাণীরাও সেই শান্তি টের পায়। এই পারস্পরিক বোঝাপড়া মানুষ প্রাণী সংঘাতকে নীরবে কমিয়ে আনে। রেঞ্জারদের নীরব পাহারা। রেঞ্জাররা প্রতিদিন গভীর বনে টহল দেয়, নজর রাখে প্রতিটি চিহ্নের ওপর। তাদের উপস্থিতি বন্য শিকারীদের ভয় দেখায়, প্রাণীদেরও শিখিয়েছে মানুষ মানেই ঝুঁকি। ফলে প্রাণীরা সতর্ক হয়ে সরে দাঁড়ায়, অপ্রয়োজনীয় সংঘর্ষ এড়ায়। জঙ্গলের অনধিকার প্রবেশকারীরা, শিকারী কিংবা বেপরোয়া পর্যটকেরা যখন নিয়ম ভাঙে, বনের ভারসাম্য নষ্ট হয়। প্রাণীরা আতঙ্কিত হয়ে উত্তেজিত হতে পারে, তবে বেশিরভাগ সময় তারা সরাসরি লড়াইয়ের বদলে নিরাপত্তার জন্য দ্রুত পালিয়ে যায়। গন্ধের ইঙ্গিত। প্রাণীরা গন্ধে মানুষকে চিনে ফেলে অনেক দূর থেকে। অপরিচিত গন্ধ পেলেই তারা পথ বদলায়, সরে যায় অন্যদিকে। এই প্রাকৃতিক ক্ষমতা সংঘাত এড়াতে সাহায্য করে, মানুষ প্রাণীর মধ্যে এক অদৃশ্য সীমারেখা টেনে দেয়। শব্দের প্রতিধ্বনি। মানুষ সবসময় শব্দ করে, পদচারণা, কথা, যন্ত্রপাতির আওয়াজ। এই অচেনা শব্দ প্রাণীদের কানে অস্বাভাবিক লাগে, তাই দূর থেকে সতর্ক হয়ে তারা সরে যায়, সংঘর্ষের আগেই এড়িয়ে চলে মানুষকে। প্রজন্ম থেকে প্রজন্মে শিক্ষা। হাতির মতো প্রাণীরা অভিজ্ঞতা সন্তানদের শেখায়। কোন পথে মানুষ বিপদ ডেকে আনে, কোন জায়গা এড়িয়ে চলতে হয়, এই স্মৃতি প্রজন্ম ধরে রয়ে যায়। ফলে তারা শিখে নেয় দূরে থাকাই নিরাপদ। আগুনের প্রভাব। মানুষ আগুন ব্যবহার করে রান্না, আলো কিংবা শিকার তাড়াতে। আগুন প্রাণীদের কাছে ভয়ঙ্কর অচেনা শক্তি। ধোঁয়া বা শিখা দেখলেই তারা দূরে পালায়, মানুষকে এড়িয়ে নিরাপদে চলে যায়। এলাকার দখল। রাস্তা, খামার বা বসতি তৈরি করে মানুষ ধীরে ধীরে বন দখল করে।
প্রাণীরা এসবকে মানুষের এলাকা ভেবে সরে দাঁড়ায়। তাদের পুরনো পথ বদলে যায়, সহাবস্থানের নিয়ম ভেঙে যায়। সংঘাত থেকে পাওয়া শিক্ষা, শিকার, ফাঁদ বা মানুষের আক্রমণ প্রাণীদের কঠিন শিক্ষা দিয়েছে। তারা বুঝেছে মানুষ বিপজ্জনক প্রতিদ্বন্দ্বী। তাই মুখোমুখি লড়াইয়ের বদলে দূরে থাকা, লুকিয়ে বেঁচে থাকা, এই সিদ্ধান্তই তাদের টিকে থাকতে সাহায্য করেছে। মানুষের ভয়ের সুযোগ নেওয়া, বানররা খামার লুট করে, চিতাবাঘ গ্রাম ঘেঁষে আসে। তারা জানে মানুষ ভয় পায়, তাই সুযোগ নেয়। কিন্তু সরাসরি আক্রমণ করে না, কারণ প্রতিশোধ ভয়ানক হতে পারে। সহাবস্থানের পথ, মানুষ ও প্রাণী একই পথ ব্যবহার করে, তবে ভিন্ন সময়ে। মানুষ ভিড় এড়িয়ে চলে, প্রাণীও ভিড় এড়ায়। এই নীরব বোঝাপড়াই তাদের সহাবস্থানকে সম্ভব করে তোলে। অরণ্যে মানুষের ছাপ, মানুষ প্রতিটি পরিবেশে নিজের ছাপ রেখে যায়, শব্দ, আগুন, হাতিয়ার দিয়ে। এগুলো প্রাণীদের মনে করাই মানুষকে আক্রমণ নয়, বরং এড়িয়ে চলাই টিকে থাকার মূল নিয়ম। কি জানলেন শেষমেশ? মানবদেহ গঠন, সরঞ্জাম ব্যবহার, পূর্ব অভিজ্ঞতা, সব মিলিয়ে বন্য প্রাণীরা শেখে মানুষের সঙ্গে ঝামেলা করা তাদের জন্য ক্ষতিকারক। তাই তারা হামলার পরিবর্তে এড়ানো বেছে নেয়। বন্যপ্রাণীর মানুষ শিকার রহস্য, এক আবেদন। এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।